ভোর সাড়ে চারটার মতন বাজে, ফজরের আজান দিয়েছে আরও কিছুক্ষণ আগে। ছেলেকে ডাক দিয়ে উঠালাম, রেডি করলাম। তো ছেলেকে মাদ্রাসায় পাঠিয়ে দিলাম। এখন যেহেতু ফজরের আজান দিয়েছে, একটু পরে নামাজ শুরু হয়ে যাবে। তো পুরো ভিডিওটা দেখার অনুরোধ করতেছি সবাইকে। আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। প্রতিদিনের মতন আর একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। ভোরবেলা ছেলেকে পাঠিয়ে দিলাম মাদ্রাসায়, ওখানে গিয়েও ফজরের নামাজটা আদায় করবে। যাই হোক, ছেলেকে পাঠিয়ে দিয়ে আমি কিছুক্ষণ সময় একটু শুয়েছিলাম, ঘুমাই নাই, শুয়েছিলাম। ঘুম সারা রাতেই আসে নাই এক ফোঁটাও। তারপরে যাই হোক, মেয়ে, ছোটো মেয়ে ঘুম থেকে উঠে গেছে ছয়টা বাজে। তো উঠে ও আবার সঙ্গে সঙ্গে পড়তে বসছে, কারণ আজকে ওর পরীক্ষা। তো আমি আর ঘুমাই নাই। তো চিন্তা করলাম কি দিব, তারপর চিন্তা করলাম যাক একটু এসবগুলো বসি আর তুকমা দানা একটু দিই খাক। আর তো আমি একটু ভাত ভেজে নেব। তো মরিচ পেঁয়াজ কেটেও নিছি। তো সকালবেলা খালি পেটে কিন্তু এই শরবতটা কিন্তু খুবই একটা উপকারী খাবার। আমার মেয়েটা দেখে খুবই খুশি হইলো যে খাবারটাকে দিলাম। তো কিছুক্ষণ থাক থাকবে এটা, মানে পেটে থাকে আর কি। তো পড়তেছিল, আমি এবার এর মাঝখানে আসলাম, ওকে দিলাম খাবারটা। আমি বললাম যে আম্মু আজকে রুটি বানাবো না, একটু ভাত ভেজে দিই। তো ও বললো যে ঠিক আছে আম্মু দেও, সমস্যা নাই, তুমি যেটাই দিবা সেটাই খাবো। কিন্তু আমার বড় মেয়ে এখানে থাকলে বলতো ওর রুটিই লাগবে, ওর নাস্তাই দেওয়া লাগবে, অন্য কিছুই না। মানে সকালবেলা ভাত টাত খেতে চায় না বড় মেয়ে। অফ ক্যামেরার মধ্যে একটু ভাত ভাজাটা করে নিলাম, হালকা একটু হলুদের গুঁড়া দিয়েছি, বেশি দিই নাই, কারণ ভাত ভাজা তো বেশি দিলে সাত সকালবেলা একটু পেটেরও সমস্যা হয়। আর এটা করতেও চাই নাই, কারণ মূলত কথা বাসায় আটা ছিল না, যার কারণে এটাই দিলাম একটু সকালের নাস্তা। তো মা মেয়ে মিলে এটাই খাবো নাস্তাটা। তো আমি ভুলে গিয়েছিলাম যে আমার বাসায় আটা নাই, কারণ অনেক দিন হয়েছে রুটি বানাই না, মাঝে মধ্যে একটু কিনেই খাওয়া হয়। তো যাই হোক, আমার ছোটো মেয়ের আমি এখন বাসায় আসি, ছেলে তো ভোরবেলা চলে গেছে, ও আসবে সাড়ে নটার সময়। তো মেয়েকে বললাম খাওয়া দাওয়া করে নাও, কারণ একটু পরে মেয়ে চলে যাবে, মেয়ের সাথে সাথে আমিও যাব স্কুলে। আজকাল পরীক্ষা শুরু, তো অনেকটা সময় ধরে স্কুল থাকতে হবে, দশটা থেকে শুরু হবে, তিনটা তিনটা পর্যন্ত থাকবে নাকি শুনলাম।
তো এই তো মেয়ে রেডি হয়ে গেছে, খাওয়া দাওয়া কিন্তু এর মধ্যে কমপ্লিট। তো প্রতিদিনের মতন ছোট্ট একটা রিকোয়েস্ট করতেছি আমার আপু ভাই এবং আঙ্কেল আন্টিদের কাছে, আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন ভিডিওতে, প্লিজ প্লিজ দয়া করে অবশ্যই একটা লাইক দিবেন ভিডিওতে। আমার ভিডিওতে কোথাও কোনো অংশে বা আমার কাজকর্মে কথাবার্তায় যদি কোথাও কোনো অংশে আপনাদের যদি এতটুকু ভালো লেগে থাকে তাহলে দয়া করে আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। ভালো লাগলে সবার মধ্যে একটু শেয়ার করে দিবেন। যারা আমার এই ভিডিওটা ফেসবুক থেকে দেখতেছেন তারা অবশ্যই লাইক এবং ফলো দিয়ে আমার এই ছোট্ট পেজটি পাশে থেকে যাবেন। মেয়েকে নিয়ে স্কুলে চলে গিয়েছিলাম, তারপরে বাসায় আসলাম, অনেকটা সময় স্কুলে ছিলাম। বাসায় এসে মানে ছেলেও ছিল বাসায়, তো ছেলে বলতেছিল আম্মু তুমি ছিলে না, আমি খুব ভয় পাইছি। হ, একা একা ছিল বাসায়। হ্যাঁ, তখন তো ছিল না, সকালবেলা ও সাড়ে নটার সময় আসছে। আমি সকালবেলা ওকে চাবি দিয়ে দিছিলাম যে বাবা আমি একটু স্কুলে যাব, তুমি বাসায় থাইকো। তো খুবই নাকি ভয় পাইছে, একা একা থাকতে পারে না। আমি তাড়াহুড়া করে স্কুল থেকে বাসায় চলে আসলাম। আর এসেই সঙ্গে সঙ্গে মাছটা ভিজিয়ে রেখে দিছিলাম, আর ছেলেকেও রেডি করে পাঠিয়ে দিলাম। একটু হালকা পাতলা খাবার খেলাম। আমি মেয়ের স্কুল থেকে আসার সময় একটা কেক আর একটা কি ড্যানিশ, ড্যানিশের মতন কেমন যেন একটা, ওটা নিয়ে আসছিলাম। তো ছেলে খেয়েছে, আমিও খেয়েছি। আর এই তো মাছটাও বরফ ছুটে গিয়েছে। তো আমি এখানে যে কয়টা মাছের টুকরো আছে সেই মাছের টুকরাগুলি রাখবো, আর মাছের মাথাটা রেখে দিব, বাচ্চা বাবা আসলে একটু মুড়িঘণ্ট করে দিব। এটা ছিল কাতল মাছ। তো রুই মাছের মাথা দিয়েও করা যায়, কাতল মাছের মাথা দিয়েও করা যায়, মানে বড় মাছ হলেই হয়। যাই হোক, আমার খুবই ইচ্ছা ছিল যে বাচ্চা বাবা আসলে এই মাছটা রান্না করব, তারও খুব পছন্দ। তো তাকে ফোন দিয়ে বলেছিলাম যে বাসায় কোনো মাছ টাছ বা কোনো বাজার নাই। তো বললো যা কিছু আছে আজকের দিন একটু চালিয়ে নাও, পরবর্তীতে আমি তোমাকে বাজার করে দিব। তাই তো কী আর করার, এতটুকুই মাছ ছিল। তো আমি মাছের মাথাটা আর লেজটা রেখে দিব, আর মাছের টুকরাগুলি হালকা একটু ভেজে তারপরে রান্না করব। মাথাটা অনেক বড় ছিল আর মাশাআল্লাহ খুব ওজনও ছিল মাথাটা। তা আমি দেখি একা একা হাসতেছিলাম ওই মুহূর্তে যে মাশাআল্লাহ কত বড় মাথা। তা আমার কাছে না বড় মাছ এবং ছোট মাছ, টাটকা মাছ, যে মানে মূলত কথা টাটকা মাছ আমার খুবই প্রিয়, খুবই খেতে ভালো লাগে আমার কাছে। আর নদীর মাছ সুন্দর ভালো একটা তরতাজা মাছ হলে আমার ওগুলি তো অনেক পছন্দ আরও। যাই হোক, মাছটা আমি কোনো রকম একটু ধুয়েছি। এখন আমি আলুটাও ধুয়ে দিতেছি, আজকে আলু দিয়ে রান্না করব। চেয়েছিলাম সবজি দিয়ে রান্না করব, পরে চিন্তা করলাম না থাক, কয়েকটা আলু দিয়ে তোমার রান্নাটা করি। মাছটা আমি অফ ক্যামেরার মধ্যে ভালো করে ধুয়েছিলাম, এখন আবার একটু ধুয়ে নিতেছি। ধুয়ে তারপরে হলুদ মরিচ মাখিয়ে একটু হালকা ভেজে তারপর রান্নাটা করব। আমি ভালো করে মাছটা কিন্তু ধুয়েছিলাম অফ ক্যামেরার মধ্যে।
তো এই তো সিম্পল এই রান্নাটাই করব, বেশি কিছু না। আর ছেলে তো একটু মন খারাপ হয়ে গেছে যে ছেলে বলে গিয়েছিল যে আম্মু তুমি মাংস রান্না করো, মাছ রান্না করো না। তো প্রতিদিন আসলে মাংস মাংস টাংস ভালো লাগে না। আর আমি বললাম যে না বাবা আজকে মাছটাই রান্না করি, তোমার বড় আপু আসুক। আমার বড় মেয়ে আবার ওর খালামণির বাসায় গিয়েছে একটু ঘুরতে, কারণ ঈদের পর থেকে আমরা কোথাও যাইনি, ঈদের মধ্যে আমরা বাসায় ছিলাম। তো সবাই আমার ভাইয়েরা বোনেরা সবাই মানে তারা ঘুরতে গিয়েছিল, একমাত্র শুধু আমি কোথাও যাইনি। তো ছোটো বোন ও গ্রাম থেকে আসার পরে অনেকবার রিকোয়েস্ট করেছিল যে আপু আস, বাসা থেকে বেরিয়ে যা, তো একটু ঘুরে যেতে বলছে। তো আমি চিন্তা করলাম যে না, এখন তো আর সময় নাই, কারণ আমার ছোটো মেয়ের পরীক্ষা শুরু হয়ে যাবে, আর বড় মেয়েরও এখনও কলেজটা মোটামুটি বন্ধ আছে, তো আর ছেলে তো মাদ্রাসা আছে, কোনোভাবেই সম্ভব না যাওয়ার। এই জন্য বড় মেয়েকে বললাম যে যাও তুমি যাও। তো কিছুদিন আগে ওই যে দেখাইলাম না যে পাহাড়ি আম নিয়ে আসছে, কাঁঠাল নিয়ে আসছে, বা ছোটো বোন আমার জন্য খাবার পাঠিয়ে দিয়েছিল, হালুয়ার, তারপর হচ্ছে রুটি, মাংস। তো ওদিনকার রাতের বেলায় বাচ্চার বাবা মেয়েকে নিয়ে গিয়েছিল ওদের খালামণির বাসায়, ও মানে যেতে যেতে অনেক রাত হয়ে গিয়েছিল। তা যাই হোক, এখনও আসেনি, হয়তো বা আজকালের মধ্যেই আসবে। তো বাচ্চারা বাসায় না থাকলে আসলে ভালো লাগে না। রান্নাবান্না শেষ, আজকের ভিডিওটা এই পর্যন্ত রাখলাম। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।